নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে কথা বলবো যা ত্রিপুরার হাজার হাজার আইসিটি কম্পিউটার টিচারদের ভবিষ্যতের সাথে সরাসরিভাবে যুক্ত। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ICT at the rate school প্রজেক্টে যারা বছরের পর বছর ধরে স্কুলে পড়িয়ে যাচ্ছেন, তাদের ভবিষ্যৎ এখন বড় পরিবর্তনের দিকে এগোচ্ছে। তো চলুন পুরো বিষয়টি শুরু থেকে একবার দেখে নিই। 11ই নভেম্বর 2025, ত্রিপুরার সেপাহীজলা জেলার জেলাশাসক এবং collector doctor Siddharth S Jaiswal IAS সরাসরি শিক্ষা দপ্তর অর্থাৎ আগরতলাকে একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠিয়েছেন। চিঠির মূল কথা একদম পরিষ্কার। সেখানে লেখা রয়েছে, স্কুল কম্পিউটার এডুকেশন যেন বেসরকারি তৃতীয় পক্ষের অর্থাৎ থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে না চলে, বরং সরাসরি সরকারের তত্ত্বাবধানে আনা হয়। অর্থাৎ আইসিটি কম্পিউটার টিচারদের নিয়ন্ত্রণ কোনো কোম্পানির হাতে নয়, বরং সরাসরি সরকারের অধীনে। এখানে আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দাবি তুলে ধরেছে অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংগঠন এবং তাদের জেলা সভাপতি এই বিষয়ে একটি প্রতিনিধিত্ব জমা দিয়েছেন। সেই নথি জেলাশাসক শিক্ষা দপ্তরে পাঠিয়ে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করার অনুরোধ করেছেন। এবার প্রশ্ন হচ্ছে, কেন এই পদক্ষেপ এতটাই গুরুত্বপূর্ণ এই সময়? 1 নাম্বার, আইসিটি শিক্ষকরা বছরের পর বছর ধরে স্কুলে কম্পিউটার শিক্ষাদান করে আসছেন। 2 নম্বর পয়েন্ট, কিন্তু এখনও তারা স্থায়ী নন, বরং তারা কোম্পানির আন্ডারেই রয়ে গেছেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে চাকরির নিরাপত্তা নেই। যেহেতু তারা কোম্পানির আন্ডারে রয়েছে, তাই চাকরির নিরাপত্তা একদমই নেই। 4 নম্বর, বেতনে অনিশ্চয়তা। প্রত্যেক মাসে বেতন কত ডেটে হয় সেটা কিন্তু একই ডেট কোনো মাসে হয় না, সেটা কিন্তু চেঞ্জেস হয়ে থাকে। কোনো মাসে 10 তারিখ, কোনো মাসে 15 তারিখ, আবার কোনো কোনো মাসে 20 তারিখের পরও কিন্তু বেতন হয়ে থাকে। পঞ্চম পয়েন্ট রয়েছে, কোম্পানি বদলালে চাকরির ঝুঁকি। কোম্পানি আমরা জানি প্রত্যেকটি স্কুলে কিন্তু বুট মডেলে চলে, অর্থাৎ প্রত্যেকটি কোম্পানি স্কুলে কাজ করার জন্য পায় মাত্র 5 বছর। যেহেতু বুট মডেল, অর্থাৎ যদি কোম্পানি পরের বার না থাকে, অর্থাৎ 5 বছর পর যদি কোম্পানির শেষ হয়ে যায় টার্ম অ্যান্ড কন্ডিশন, সেক্ষেত্রে কোম্পানি কী করে, সেই স্কুলকে সমস্ত যে কম্পিউটার রয়েছে সেগুলো হ্যান্ড ওভার করে তারা কিন্তু চলে যায় এবং তারপর যারা সেখানে কাজ করছে তাদের আর কোনো স্থায়িত্ব থাকে না। তাহলে কোম্পানি বদলালে চাকরির ঝুঁকি কিন্তু বেড়েই থাকে।
তাই আশা তৈরি হয়েছে। যদি সরকার সরাসরি ICT computer teacher বিভাগ ও কম্পিউটার শিক্ষক নিয়ন্ত্রণ করে, তাহলে চাকরির স্থায়িত্ব বাড়বে, নিরাপত্তা আসবে, দীর্ঘমেয়াদী কেরিয়ার তৈরি হবে। জেলাশাসকের এই পদক্ষেপ আইসিটি কম্পিউটার শিক্ষকদের দীর্ঘদিনের দাবিকে আরও দৃঢ় করে দিয়েছে। শেষে চিঠিতে স্পষ্টভাবে লেখা, শিক্ষা দপ্তরকে অনুরোধ করা হচ্ছে বিষয়টি পর্যালোচনা করা এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। বন্ধুরা, যদি আইসিটি শিক্ষকরা সত্যি সরকারি তত্ত্বাবধানে আসেন, তবে এটা হবে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার এক ঐতিহাসিক পরিবর্তন। এই ভিডিওটি আইসিটি শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কি মনে করছেন, আইসিটি শিক্ষকদের সরাসরি সরকারের অধীনে আনা উচিত? কমেন্টে আপনাদের মতবাদ অবশ্যই লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আইসিটি শিক্ষকদের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন আর নিউ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।